ওরকম সব থানা থেকে আমি বিছানা আমার তো সব ঠিক।
সকালবেলায় সাড়ে ছটার দিকে আমাদের থানাতে খবর যায় যে রতনপুর জরাপাড়া রাধানগর একটা ঘরের ভিতরে একটা মহিলা নাকি মৃত অবস্থায় রয়েছে। সাথে সাথে আমরা আসি এবং আমার সিনিয়র অফিসাররাও আসে। তারপর আমরা পিও কর্ডন করি এবং জানতে পারি যে যে মহিলা মারা গেছে ওনার নাম পার্বতী জরা। ওনার ছেলে ওনাকে, ছোট ছেলে ওনাকে মেরেছে। তো ডেড বডি এখন ঘরের ভিতরেই রয়েছে। আমরা ফরেন্সিক টিমের জন্য অপেক্ষা করছি।
স্যার, অ্যাকচুয়ালি ঘটনাটা মানে কি- মৃত্যুটা কিভাবে মার্ডার করেছে স্যার?
এখন ইনভেস্টিগেশন চলছে, ইনিশিয়াল স্টেজ, এখন তদন্তের স্বার্থে আমরা কিছু বলছি না। সকালবেলায় সাড়ে ছটার দিকে আমাদের থানাতে খবর যায় যে রতনপুর জরাপাড়া রাধানগর একটা ঘরের ভিতরে একটা মহিলা নাকি মৃত অবস্থায় রয়েছে। সাথে সাথে আমরা আসি এবং আমার সিনিয়র অফিসাররাও আসে। তারপর আমরা পিও কর্ডন করি এবং জানতে পারি যে যে মহিলা মারা গেছে ওনার নাম পার্বতী জরা। ওনার ছেলে ওনাকে, ছোট ছেলে ওনাকে মেরেছে। তো ডেড বডি এখন ঘরের ভিতরেই রয়েছে। আমরা ফরেন্সিক টিমের জন্য অপেক্ষা করছি।
স্যার।
এখন ইনভেস্টিগেশন চলছে, ইনিশিয়াল স্টেজ, এখন তদন্তের স্বার্থে আমরা কিছু বলছি না।
রাত্রিবেলা খাওয়া দাওয়া করছে, খাইয়া দিয়ে ঘুমাইছে ছোটো ভাইয়ের লগে। তারপর খাওয়ানোর পরে দিয়ে ঘুমাইছে সবাই, তো পরিশ্রম করে আই, সারাদিন পরিশ্রম করলে আই ঘুমাই। এরপরে সকালবেলা উঠটা দেখি যে উঠে না মা। তারপরে ধাক্কা দিছি, ধাক্কা দেওয়ার পরে উঠটা দেখি যে না, মার তো অবস্থা কাহিলে দেখা যায় মাথা আলগা। হ্যাঁ, এরপরে ছোটো ভাই দিয়ে দাও লয়ে এক সাইড করে বইয়ে দিছে। তারা কইলে কোনো শব্দ করে না। এরপরে এই মৃত্যু দিয়ে এমন দেখিয়া মানে রক্ত শক্ত লাগানি দেখিয়া আমরা দেখছি যে পুলিশকে তারপরে খবর দিছি, ভয় পেয়েছে আর এমনি বাইজাল পেয়েছে। এত আইসে তারা আয়া মানে ওই ছোটো বাইরে গ্রেপ্তার করে লয়ে গেছে থানা। তখন
তোমার মার কি নাম?
নাম হয়েছে পার্বতী জরা, আর যে মার্ডার করছে এটার নাম হয়েছে মানে হরিচরণ জরা, আমার ছোটো ভাই।
আর যে কি হয় তোমার? কি কারণে মার্ডার করছে?
মার্ডার করছে কালকে একটু মানে ডাক্তারে যাইতে আসলো, তো ডাক্তার নেওয়ার সময় তাই এক সাইড হইয়া মানে কথা কাটাকাটি হয়েছে আর কি।
মার সাথে?
হুম, কথা কাটাকাটি হইয়া মানে এই অবস্থা রাত্রিবেলা মানে তারা এই মার্ডার করছে।
মানে দা দিয়ে কি গলা একদম কেটে লাইছে?
হ্যাঁ, গলা কাটতে হয়েছে মানে দা দিয়া।
এটা কোন জায়গা?
এটা রাধানগর, এটা জরা বস্তি।